Hello guys, this is CP and সামনেই আসছে ব্ল্যাক ফ্রাইডের বিশাল বিশাল ডিল, যেটা বাংলাদেশে এক্সপেক্ট করা সম্ভবই না। আর এখানে আপনাদেরকে একটা রাফ ফিগার দেব যে বাংলাদেশের ডিল এবং বাহিরের দেশের ডিলের মধ্যে কতটা পার্থক্য হয়ে থাকে। তো ডাইরেক্ট আমরা এই Tech News ভিডিওতেই বিষয়গুলোকে কভার করতে চাই, তাও আবার শর্টলি। প্রথমে ডিলের কথা বলি, স্যামসাংয়ের 49 ইঞ্চের অডেসি G9 যে মনিটরটি ছিল ওলেড, সেটার প্রাইস অনেকটা ড্রপ হয়ে গেছে, হচ্ছে 240 হার্টজ, অর্থাৎ ফুললি ফ্লেজেড গেমিং মনিটর। আর যেহেতু আপনারা কার্ভ জিনিসকে একটু বেশি ভালোবেসে থাকেন, তো সেক্ষেত্রে এটা কার্ভই থাকছে, নিচ থেকে উপরের রেজুলেশন 1440p। তো এটার প্রাইস অ্যারাউন্ড $1600 ছিল, আর এটা বর্তমানে $950-এর কাছাকাছি চলে এসেছে, যেটা আমরা বিগ ডিল বলতেই পারি। এটা থাকবে কিনা সামনে সেটা নিয়ে আমার যথেষ্ট সন্দেহ আছে। যদি গ্রাফিক কার্ডের কথা বলি, তো এখানে PNY এর RTX 4070 12 জিবির ভেরিয়েন্টটা পাওয়া যাচ্ছে $500-এ, যেটা অবভিয়াসলি এটা একটা বিশাল কম ওয়ালমার্টের ক্ষেত্রে, বাংলাদেশের সাথে আবার কম্পেয়ার করতে যাইয়েন না। আর যদি কথা বলি ওয়েস্টার্ন ডিজিটালের 8 TB SSD, তো $550, যেটা বাংলাদেশে কল্পনা করা প্রায় অসম্ভব। অন্যান্য অ্যাক্সেসরিজেও আপনারা ব্যাপকভাবে ডিল পাবেন। আর যদি স্পেশালি সিপিইউর কথা বলি, তো অবভিয়াসলি এখানে আপনাকে কোনোভাবেই নিরাশ করবে না। ইন্টেল বলুন অথবা বলি যদি AMDর, এক্সেপ্ট Ryzen 7 9800 X3D, এটাকে বাদ দিলে অন্যান্য যদি সিপিইউর কথা বলি, 5000 সিরিজের Ryzen 9-এর অর্থাৎ 5900X 12 core এবং 24 থ্রেডের প্রসেসরটি অ্যারাউন্ড $250-এর নিচেই বিক্রি হচ্ছে বা আশপাশেই বিক্রি হচ্ছে, যেটা কল্পনাতেও আনা অসম্ভব। 12 কোর 24 থ্রেড, আর সেটা পুরাতন না, জেন 3 আর্কিটেকচার। অ্যান্ড আপনি যে কোনো ধরনের কম্পোনেন্ট নেন, ইভেন আমি যদি কম্পিউটার কম্পোনেন্টের কথা বাদ দিয়ে ল্যাপটপের দিকেও যাই, তো সেক্ষেত্রেও আপনারা বিগ বিগ ডিল দেখতে পারবেন। অ্যান্ড স্পেশালি যদি আমরা কম্পিউটারের গণ্ডি পেরিয়ে মোবাইল ফোনের দিকে দেখি অথবা যে কোনো ধরনের সেলসের, সেখানেও আমরা বিশাল ড্রপ দেখতে পারবো বিভিন্ন ধরনের সেলসে। আর এই ডিলসগুলো নিয়ে আমি কেন কথা বলছি? ওয়েল, তো আমার মতো যাতে আপনাদেরও একটু গায়ে জ্বালাপোড়া ধরে যায় যে আমাদের দেশে এরকম কেন সেল হয় না, সেটির বিষয়। এখন যদি আমাদের কথা চিন্তা করি, তো কয়েকদিন আগেই চলে গেল 11/11 ডিল বা সেলস, যেখানে আমরা বিশাল রকমের অফার টফার দেখতে পেরেছি অ্যাজ কম্পেয়ার টু ডলার। অর্থাৎ তারা হয়তোবা $100-150 পর্যন্ত ছাড় দিয়েছে কিছু প্রোডাক্টে, কিন্তু আমরাও 200-300 টাকা পর্যন্ত ছাড় দিয়েছি। এই দিক নাম্বারের হিসেব দিয়ে দেখেন যে আমরা কতটা এগিয়ে। কয়েকদিন আগে একটা মাউস কিনেছি, সেটাতে 80 টাকার মতো ছাড় পেয়েছি। এটা কি চারটিখানি কথা? ইউএস কি একটা মাউসে $80 কম দিতে পারবে? এখন আপনারা বলতে পারেন টাকার মান আর ডলারের মান এক করে ফেললেন, ও আলাদা ব্যাপার, কিন্তু বিষয়টা তো দেখুন আপনি, দারাজেও কিনেছিলাম কিছু, ওই আর কি 80, 90, 100 টাকার মতো ছাড় পেয়েছি মোটামুটি। বাই the way, এখন চলে যাব নিউজে। আর নিউজ আসছে অবশ্যই এনভিডিয়ার কাছ থেকে। এনভিডিয়ার পক্ষ থেকে আমরা বিশেষ কিছু লিক দেখতে পারছি, অর্থাৎ তাদের আপকামিং ব্ল্যাকওয়েল সিরিজ অথবা RTX 50 ক্লাসের যে সকল graphics cards আসবে সেগুলো আমাদের সামনে চলে এসেছে। আসলে কোন সময় পিরিয়ড থেকে কোন সময়ের মধ্যে সবগুলো চলে আসবে, আপাতত RTX 5060 Ti এর পর্যন্ত দেখা মিলেছে, যেটা মের দিকে আসতে পারে, আর এটা তো জানুয়ারিতে আসবে টপ এন্ডগুলো। বাই the way, already কমিউনো তাদের কাস্টম বিল্ড ওয়ার্ক স্টেশনের জন্য 8 স্লটেড RTX 5090-র GPU সমৃদ্ধ মেশিন তারা লিকুইড কুলের সাথে নিয়ে আসতে পারে CES 2025-এ। তবে এখন যদি আমরা RTX 5070-র কথা বলি, তো সেখানে লেস কুডা কোর থাকবে অ্যাজ কম্পেয়ার টু RTX 4070 Ti, অর্থাৎ 6400টা থাকবে। তবে হ্যাঁ, এবার বোঝা যাচ্ছে যে ব্ল্যাকওয়েল আর্কিটেকচার কতটা এখানে প্রমিনেন্ট হতে পারে এই বিচারের মধ্যে। আসলেই কি ক্লক অন্য ওয়ে দিয়ে বিট করতে পারবে এই জিপিইউগুলোকে, সেটি দেখার বিষয়। এরকমটাই তো মনে হচ্ছে, অনেক কুডা কোর কম। ইভেন যদি আমরা RTX 5080-র দিকেও দেখি, তো সেক্ষেত্রেও কিন্তু আমরা বিশাল যে একটা ধারণা পাবো কোর সম্পর্কে সেটি দেখা যাচ্ছে না। তবে হ্যাঁ, একটা বিষয় আমাদের সামনে চলে এসেছে, which is এবারের GB202 die নিয়ে, অর্থাৎ আগের বারের তুলনায় প্রায় এখানে 20% ইনক্রিজ দেখতে পারবো সাইজে, অর্থাৎ এটা হবে 745 মিলিমিটার স্কোয়ার, যেখানে RTX 4090 অথবা যদি AD102-র কথা বলে 608 মিলিমিটার ছিল। তবে এখানে বাজিমাত করে দেয় আবার টুরিং আর্কিটেকচারের TU102 die. এটা কিন্তু অনেক বিশাল ছিল, তবে তার নোট ছিল বিশাল বড় 12 ন্যানোমিটার। তারপরের যে নিউজটি আসছে সেটি আসছে AMD-র কাছ থেকে। আর AMD APU জগতে ভালো কিছু করার চিন্তা ভাবনা করছে। এর আগে আমরা হাই এন্ড ল্যাপটপ বা নোটবুকের জন্য তাদের এপিইউগুলো দেখতে পেরেছি, তবে এখন আমরা কিছু বাজেট ফ্রেন্ডলি 200 সিরিজের এসকিউ দেখতে পারি, অর্থাৎ জেন 4-এর Hawak Point যেটা ছিল সেটার উপরে, অর্থাৎ অনেক কয়টা CPU এখানে চলে আসবে। Ryzen 7 থেকে Ryzen 3 পর্যন্ত 200 এর ক্যাটাগরাইজ থাকবে, অর্থাৎ টপ এন্ডটা হবে Ryzen 7 260। অলরেডি আমরা স্ট্রিক্স পয়েন্টকে দেখতে পেরেছি, অর্থাৎ তারা 200 সিরিজকে ফুলফিল করার জন্য Hawak Point খুব শীঘ্রই নিয়ে আসতে পারে বাজেট সেগমেন্টের ল্যাপটপের জন্য। বাই the way, এখানে আর একটা বিষয় নিয়ে কথা না বললেই নয়, সেটা হচ্ছে আর একটা APU which is Gen 5 architecture সমৃদ্ধ বাজেট বা লো এন্ড সেগমেন্টের, অর্থাৎ এটাকে আমি তো লো এন্ড বলবো না, তবে স্ট্রিক্স পয়েন্টের অনুযায়ী তো সেক্ষেত্রে ক্র্যাকেনের সাথে Ryzen AI 7 350 এবং Ryzen AI 5 340-র মতো APU আমরা দেখতে পারবো, যেখানে কম্পিউট ইউনিট মোটামুটি কাট অফ করা হবে RDNA 3.5-এর আর্কিটেকচার থেকে, অর্থাৎ 4 এবং 8 কম্পিউট ইউনিট দেখতে পারবো 8 কোর 16 থ্রেড এবং 6 কোর 12 থ্রেডের সাথে। আর এনপির পাওয়ার প্রায় কম বেশি সবারই সেম। অ্যান্ড আজকে শেষের যে নিউজটি আসছে সেটি মূলত ইন্টেলকে কেন্দ্র করে। অলরেডি আমরা অনেক লিক পেয়ে গেছি, যেটা অবশ্যই আমাদেরকে ভালো লাগছে। ইন্টেল এবার হয়তোবা এই বছরের ডিসেম্বরের মধ্যেই তারা লঞ্চ করে দিতে পারে তাদের next generation GPU which is Battlemage, and এটার আর্ক B580-র মতো জিপিইউটাকে লঞ্চ করে দিতে পারে উইথ আ 12 গিগস অফ ভির্যামের সাথে। এবার ক্লক কিছুটা ইনক্রিজ হবে, অর্থাৎ 2.8 গিগাহার্টজ পর্যন্ত যেতে পারে। বাই the way, এটা কিন্তু একটা মিডরেঞ্জ ক্যাটাগরির জিপিইউ হবে ইন্টেলের পক্ষ থেকে, অর্থাৎ আমরা অ্যাফোর্ডেবল প্রাইসে এটাকে নিতে পারবো। পারফরমেন্স সম্পর্কে আমাদের সামনে কোনো লিকস আসেনি, তবে হ্যাঁ, এর যে টপ এন্ডগুলো হবে হয়তোবা সেগুলো এইবারের যে সকল RTX এর টপ এন্ড কার্ড আছে, টপ এন্ডের কথা বলবো না আমি হাই এন্ড কার্ডগুলোর যদি কথা বলি তো সেরকম পারফরমেন্স দিতে পারে, তবে এবার পাওয়ার হয়তোবা একটু বেশি নেবে। ইভেন যদি আমি এই মিডরেঞ্জ ক্যাটাগরির জিপিইউটির কথা বলি তো এটি নেবে প্রায় দুইটা 8 পিনের পাওয়ার কানেক্টর। যদিও এটা অ্যামাজনে লিস্টেড হয়ে গেছিলো, তবে হ্যাঁ, এখন ওয়েবসাইটে ঢুকলে দুইটা দুই রকমের কুকুর দেখা যাচ্ছে। না, কুকুর বললে কেমন হয় বিষয়টি, ডগ বলতে হবে, ডগ একটু কিউট শোনায়। আর এটা বাই the way অ্যাসরকের still legend and Challenger ডির পক্ষ থেকেই দেখতে পারছি, অর্থাৎ এই ধরনের graphics cards নিয়ে আসবে তারা। আর অ্যাসরক আমার পক্ষে খুবই ভালো একটা কোম্পানি, আমাদের মতো গরিবের কথা চিন্তা করে তারা জিপিইউ মার্কেটে নিয়ে আসে আর সুন্দর সুন্দর ডিলে। বাই the way, এই Tech News এর আগে আর একটা মাউস রিলেটেড ভিডিও আসার কথা ছিল, সেটি ডিলে হচ্ছে, অর্থাৎ এই ভিডিওর পরেই আপনারা পেয়ে যাবেন। তার জন্য আপনারা সাবস্ক্রাইব করে নিতে পারেন যদি আপনি একজন বাজেট সেগমেন্টে থেকে মাউস লাভার এবং গেমার হয়ে থাকেন। I hope video আপনাকে পছন্দ হয়েছে, যদি হয়ে থাকে অবশ্যই লাইক দিবেন, আপনার মতামত কমেন্টে জানিয়ে দিবেন, আর এখনও সাবস্ক্রাইব না করে থাকলে থাক আর বললাম না, লেজেন্ডরা ভালোভাবেই জানে যে সাবস্ক্রাইব বাটনের সাথে কি করতে হয়। দেখা হবে নেক্সট কোনো ইন্টারেস্টিং ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই বাই।